আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? কুমিল্লা জেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হাটখোলা ভূমি উচ্চ বিদ্যালয় দাউদকান্দি কুমিল্লার বার্ষিক মিলাদ দোয়া মাহফিলে এসএসসি পরীক্ষার্থী 2025 শিক্ষার্থীকে আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় ভিউয়ার এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি কতগুলা সেই পরীক্ষার আগে যে কাজগুলো আমরা অবশ্যই করতে হবে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। আশা করি তোমরা এগুলা অনুকরণ করবে এবং তোমাদের পরীক্ষা আগামী দিনগুলোতে ভালো হোক সবগুলা পরীক্ষা, সে কামনা করছি। চলো আমরা আজকে যেই কথাগুলা তোমাদের কাছে পরামর্শ হিসাবে আমি বলবো, অবশ্যই এগুলা পালন করবে। আশা করি সবার পরীক্ষাগুলো ভালো হবে সে প্রত্যাশা রাখছি। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষার্থী 2025 বিজ্ঞান মানবিক ব্যবসা শাখার শিক্ষার্থীরা। তো চলুন আমরা কথাগুলো। তো প্রথমে যে তোমরা কাজটা করতে হবে, পরীক্ষার পূর্বের রাতে ফজরের নামাজ আগে 2 রাকাত নফল নামাজ আদায় করে ফজরের নামাজ আদায় করবে এবং মহান আল্লাহর দরবারে দোয়া করবে। ভালো পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। পরীক্ষার পূর্বের রাতে সকাল সকাল ঘুমাতে হবে এবং সকাল সকাল উঠতে হবে। যে বিষয়ে পরীক্ষা হবে সেই বিষয়টি ভালোভাবে রিভাইজ করতে হবে। কাজে যদি তোমার কোনো মোবাইল থাকে অবশ্যই পরীক্ষার যতদিন থাকবে মোবাইলটা বর্জন করতে হবে। পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে এডমিট, স্কেল, কলম, প্রয়োজন জিনিস সাথে নিতে হবে। নির্দিষ্ট সময় যাওয়ার আসার জন্য প্রয়োজনীয় একটি যান ভাড়া করে রাখতে হবে। প্রথম দিন সময় ঠিক 1 ঘন্টা আগে যাবে, গিয়ে নিজের আসন খুঁজে নিতে হবে। খাতা পাওয়ার পর রোল, রেজিস্ট্রেশন, বিভাগ সুন্দর করে লিখে বৃত্ত ভরাট করতে হবে। প্রশ্ন পাওয়ার পর পর সব প্রশ্নগুলো পড়ে নিয়ে যেই প্রশ্ন তোমার কাছে সহজ মনে হবে সেই প্রশ্নটা আগে লিখতে হবে, তারপর অন্যান্য প্রশ্নগুলো লিখতে হবে। সব প্রশ্ন উত্তর দিতে হবে। সময় শেষ হওয়ার 15 মিনিট আগে লেখা শেষ করতে হবে এবং ওই সময়টা খাতা রিভাইজ করে খাতা জমা দিতে হবে। তো আশা করি তোমরা এই পরীক্ষার আগে অবশ্যই কোথাও ঘোরাফেরা করবে না, সবসময় এই তোমার বাড়িতে থাকবে। অবশ্যই একটা জিনিস তোমরা মাথায় রাখবে, পরীক্ষার কোনো ভয় করবে না, চেষ্টা করবে 100 নম্বর প্রশ্ন অ্যান্সার করতে, পারো আর না পারো। সবার জন্য শুভকামনা থাকলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই পিতামাতার দোয়া নিবে এবং শিক্ষকদের দোয়া নেবে এবং সুস্থ থাকবে। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক সেই কামনা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।